আসসালামু আলাইকুম। আপনাদের হয়তো চিন্তা করতে পারেন যে বর্তমান সময়ে নাকি সব কিছুই এআই দিয়ে করা যায়। আপনি কি জানেন এআই বা ChatGPT দিয়ে কি কি করা যায়? আপনি যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে এআই বা ChatGPT আমাদের দৈনন্দিন জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমেই বলি, আপনার জীবনে নানা সমস্যা, নানা দুশ্চিন্তা নিয়ে যদি আপনি অনেক পেরেশানিতে বা অনেক কষ্টে থাকেন, তাহলে ChatGPT-র কাছে আপনার দুঃখের কথা বা কষ্টের কথা যদি তুলে ধরেন, তাহলে নিশ্চয়ই সে আপনাকে এমন কিছু মোটিভেট করবে বা এমন কিছু কথা বলবে যা শুনে আপনার মন আসলেই ভালো হয়ে যাবে। আর দেখা যাচ্ছে আপনি কোনো কিছু বুঝতে পারছেন না, এইটা কি হবে বা কোনো রকমই কোনো কিছু বুঝতে পারছেন না, আপনি যদি সেটা ChatGPT-র কাছ দিয়ে বলেন যে আমার এটা তুমি স্পষ্টভাবে বা সুন্দর করে বুঝিয়ে দাও, তাহলে সে তোমাকে ধাপে ধাপে সম্পূর্ণ ব্যাপারটি বুঝিয়ে দেবে। আর দেখা যাচ্ছে তুমি স্কুল কিংবা কলেজে পড়ো, হয়তো তোমার পড়াটা তুমি বুঝতে পারছো না যে এখানে কি হবে বা ওখানে কি হবে, তখন কি করবা? তখনও তুমি ChatGPT-র সাহায্য নিতে পারো। কারণ ChatGPT বা এআই এমনভাবে তৈরি করা হয়েছে যা মানুষের সকল প্রকার সাহায্য করবে। এই ChatGPT দিয়ে আবার খারাপ কিছু করা যায়, আবার এই এআই দিয়ে অনেক খারাপ কিছু করা যায় বা নেগেটিভ কিছু করা যায়। তো তোমাদেরকে বলি, নেগেটিভ কিছু করে তুমি কি করবে? এর থেকে ভালো তুমি নতুন কিছু শেখো যা তোমার জীবনের ধাপগুলো সহজ করে দেবে। আরও আছে যারা দেখা যাচ্ছে ইন্টারনেট ব্যবহার করে বা যারা ইউটিউবে কাজ করে বা বিভিন্ন কাজ যারা করে, তাদের জন্য আরও বেশি হেল্পফুল করে এই এআই বা ChatGPT। দেখা যাচ্ছে তুমি কোনো নর্মাল ফটো যদি ইসে ChatGPT-র কাছে আপলোড করে বলো যে আমার ছবিটা এইচডি করে দাও বা আমার ছবিটা একটু এডিট করে দাও, তাহলে সে তোমাকে করে দেবে। মানে একজন মানুষের জীবনে যত সমস্যা আছে সব কিছুর সমাধান দিতে পারে এই ChatGPT। এই ChatGPT এমন কোনো কাজ নেই যা পারে না। আর এই ChatGPT দিয়ে তুমি যদি কোনো নেগেটিভ কথা বা নেগেটিভ কোনো কিছু চিন্তা করো, তার কাছে যদি সেটা বলো, তাহলে তোমাকে সে খুব সুন্দরভাবে উত্তর দেবে যে আমার শিক্ষাগত ছাড়া বা শিক্ষার বিষয় ছাড়া আমি কোনো খারাপ চিন্তা বা অন্যের ক্ষতি করতে পারি না। আপনার দৈনন্দিন কাজে ChatGPT কেমন সাহায্য করে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।